আসসালামু আলাইকুম, Masud Rana ফিটনেসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবেন। এই টেস্টোস্টেরন হরমোন আমাদের মাসেল বিল্ডিং এবং সেক্সুয়াল লাইফের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হরমোন। সুতরাং এই হরমোনকে কিভাবে আমাদের শরীরে অধিক পরিমাণে উৎপন্ন করবেন, এর জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ খাবার খেতে হবে এবং সেই সাথে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। মোট কথা, আমাদেরকে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। এখন আসি কোন খাবারগুলো খেলে প্রাকৃতিক উপায়ে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হবে। এরপরে আমরা জানব কোন এক্সারসাইজগুলো করলে আমাদের শরীরে প্রাকৃতিক উপায়ে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হবে। সুতরাং আমরা খাবারে চলে যাচ্ছি। এক নম্বর খাবার হচ্ছে বাদাম জাতীয় খাবার। যে কোনো বাদাম জাতীয় খাবার, যেমন হতে পারে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আখরোট ইত্যাদি। দুই নম্বর হচ্ছে খেজুর, তিন নম্বর হচ্ছে মধু এবং চার নম্বর হচ্ছে চিয়া সিড, পাঁচ নম্বর হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, ছয় নম্বর হচ্ছে দুধ এবং সাত নম্বর হচ্ছে কিশমিশ এবং আট নম্বর হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, যেমন মাছ, মুরগি, ডিম এবং গরুর মাংস। গরুর মাংসটা অবশ্যই কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এর কারণ হচ্ছে আপনি যদি প্রতিদিন সত্তর গ্রামের ওপরে গরুর মাংস খান তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি আঠারো পার্সেন্টেরও বেশি হয়ে যাবে। সুতরাং গরুর মাংসটা একটু বুঝে শুনে খাওয়ার চেষ্টা করবেন, পরিমিত পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এখানে যে খাবারগুলোর কথা বলেছি আমি, এই সবগুলো খাবারই অধিক পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন না। যে কোনো খাবারই যতই পুষ্টি সম্পন্ন হোক না কেন বেশি পরিমাণে খেলে আপনি সমস্যার সম্মুখীন হবেন। সুতরাং পরিমিত পরিমাণে খাবেন। এখন আসি কি কি এক্সারসাইজ করলে প্রাকৃতিক উপায়ে আপনার টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হবে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি প্রাকৃতিক উপায়ে টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য কি ধরনের ব্যায়াম করবেন। আমরা শুরু করছি ফ্রি স্কোয়াট। দেখেন, শোল্ডার বরাবর পা থাকবে, হাত সামনে রাখবেন, নাইনটি ডিগ্রি বসবেন। ওয়ান টু, সাইড ভিউ দেখেন, ওয়ান টু। ওয়েট স্কোয়াট দেখেন, ওয়েটটাকে আপনি ঘাড়ের পেছনে নেবেন, এই ট্র্যাপসের ওপরে রাখার চেষ্টা করবেন এবং পা দুটো শোল্ডার বরাবর রেখে হাত দুটো একদম ক্লোজে রাখবেন শোল্ডারের কাছাকাছি, দেন নাইনটি ডিগ্রি বসবেন। One two three, side view দেখেন, ওয়ান টু থ্রি, স্কোয়াট শেষ। এখন করব সুমো স্কোয়াট। সুমো স্কোয়াট করার সময় আপনার পা শোল্ডার থেকে এক ধাপ ডান পাশে নিয়ে যাবেন এবং এক ধাপ বাম পাশে নিয়ে যাবেন, দেন হাত সামনে রেখে বসবেন। ওয়ান টু, সাইড ভিউ দেখেন, ওয়ান টু। এখন করতেছি লেগ প্রেস। দেখেন পা দুইটা আপনি শোল্ডার বরাবর রাখবেন, দেন মেশিনটাকে খুলে ফেললেন, হ্যান্ডেলটা গ্রিপ করলেন, হিপ হিপটা যেন উঠে না যায়। দেন আপনার পাটাকে পেটের সাথে যখনই টাচ করবে তুলে ফেলবেন এবং হাঁটুটাকে ফুল স্ট্রেট করবেন না, একটু ব্যান্ড করে রাখবেন। One two three. এখন দেখাবো আরেকটা এক্সারসাইজ, সেটা হচ্ছে লেগ লাঞ্জেস। দেখেন আপনার পাটা এক স্টেপ সামনে নিয়ে যাবেন, আপনার হাঁটুটা ফ্লোরে টাচ করবে না, ফ্লোর থেকে একটু উপরে থাকবে। দেখেন ওয়ান টু থ্রি, সামনে থেকে দেখেন ওয়ান টু থ্রি। এখন করব হিপ থ্রাস্ট, গ্লুটসের এক্সারসাইজ। দেখেন জাস্ট ফ্লোরে শুয়ে পড়বেন, পা দুটাকে শোল্ডার বরাবর রাখবেন, হাত দুটাকে হিপের নিচে রেখে জাস্ট হিপটাকে আপ করবেন। ওয়ান টু, দেখেন সাইড ভিউ দেখেন, ওয়ান টু থ্রি। এখন করতেছি হিপ থ্রাস্ট, ওইখানে আমরা ফ্রিতে করেছি, এখন করতেছি ওয়েটে। দেখেন জাস্ট বডিটাকে বেঞ্চের উপরে রাখবেন, এই যে যে পিঠের যে চালিটা আছে না, চালিটা বেঞ্চের উপরে রাখার চেষ্টা করবেন। দেন বারটাকে একটা সেফ জোনে রাখার চেষ্টা করবেন। দেন ওয়ান টু থ্রি, একদম গ্লুটসটাকে স্কুইজ করবেন, স্কুইজ করে উপরের দিকে তোলার চেষ্টা করবেন। এখন করব আমরা আমাদের এই হ্যামস্ট্রিং মাসেলের জন্য এক্সারসাইজ। দেখেন আপনার বারটাকে আপনার থাইয়ের একটু বাইরে ধরবেন, মানে শোল্ডারের একটু বাইরে ধরবেন, পা দুইটাকে ক্লোজ রাখবেন, শোল্ডারের ভেতরে রাখার চেষ্টা করবেন। দেন আপনার হাঁটুটাকে হালকা ব্যান্ড করবেন, দেন বারবেলটাকে সামনের দিকে নিয়ে যাবেন। ওয়ান টু, বারবেলটা একদম বডির ক্লোজে থাকবে। দেখেন ওয়ান টু। এই হচ্ছে আমাদের আজকের এক্সারসাইজ।
এক্সারসাইজগুলো আপনারা দশ থেকে পনেরোটা করে রেপিটেশন দিবেন এবং তিনটা থেকে চারটা রাউন্ড করবেন। আজকের এক্সারসাইজ ভিডিও এই পর্যন্তই। সুতরাং প্রাকৃতিক উপায়ে কিভাবে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবেন এটার জন্য আলাদা একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করব। অবশ্যই Masud Rana ফিটনেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটের জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করার চেষ্টা করবেন। এই এক্সারসাইজগুলো আপনারা ফ্রি হ্যান্ডেও করতে পারেন এবং ওয়েট নিয়েও করতে পারেন। ওয়েট নিয়ে করাটাই সবচেয়ে বেটার, কারণ আপনি ওয়েট নিয়ে করলে আপনার টেস্টোস্টেরন হরমোন গ্রোথের চান্স সবচেয়ে বেশি। এবং এই এক্সারসাইজগুলো নিজে নিজে করার চেষ্টা করবেন না, অবশ্যই কোনো অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনারের কাছ থেকে খুব ভালোভাবে জেনে তারপর এক্সারসাইজ শুরু করবেন, তা না হলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। এবং এই ব্যায়ামগুলো সপ্তাহে দুই থেকে তিন দিন করার চেষ্টা করবেন। সুতরাং এইভাবে যদি আপনি খাবার এবং এক্সারসাইজগুলো নিয়মিত মেনটেন করেন তাহলে দেখবেন তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার টেস্টোস্টেরন অধিক পরিমাণে উৎপন্ন হবে এবং আপনার দৈনন্দিন জীবনযাপন অনেক সহজ হয়ে যাবে। কারণ টেস্টোস্টেরন হরমোন আমাদের পুরুষ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হরমোন। সো এইটাকে নেগলেক্ট করার কোনো সুযোগ নেই। আজ থেকে একটা হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করুন এবং জিমে জয়েন করুন অথবা ঘরে ব্যায়াম করুন এবং নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটের জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।